আসসালামু আলাইকুম everyone, welcome back to Sumaiya B D Oman vlog. কেমন আছেন সবাই? আমি জানি আমার দেশের কোনো মানুষই ভালো নেই, আর আমরা যারা প্রবাসী আছি আমাদের দেশের অবস্থা দেখে আমরা নিজেরাও ভালো থাকতে পারছি না। বাংলাদেশের কোনো নিউজ নেই, কি হচ্ছে না হচ্ছে কিছুই জানা যাচ্ছে না। নেটওয়ার্ক তো অফ, সবাই জানেন। আর যারা প্রবাসী আছেন তারা কি দেশে পরিবার পরিজনদের সাথে কথা বলতে পেরেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আমার মায়ের সাথে কথা বলতে পেরেছি, আলহামদুলিল্লাহ তারা সবাই ভালো আছেন আর বলছিলেন যে কোনো চিন্তা না করতে। বিদেশের মাটিতে বসে আমরা অনেকেই হয়তো যারা প্রবাসী আছি বাংলাদেশের এই আন্দোলনে যুক্ত হতে পারছি না, তবে অনেক প্রবাসী আপু ভাইয়েরা আমি দেখছি যে যেই দেশেই আছে না কেন প্রতিবাদ করছে বা বাংলাদেশের জন্য লড়ছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক, ইউটিউব কোথাও কোনো আপডেট নেই, সব কিছু থমকে গিয়েছে। কেমন আছে বাংলাদেশের মানুষ? সব কিছু হয়তো একদিন ঠিক হয়ে যাবে, কিন্তু এই আন্দোলনে যারা নেমেছেন, শহীদ হয়েছেন, যারা প্রিয়জন হারিয়েছেন, তাদের জন্য অনেক বেশি কষ্ট লাগছে। দেশের এই অবস্থা আর ভিডিও দিতে ইচ্ছা করে না, কিন্তু আমরা যারা প্রবাসী আছি আমরা তো জানি আমাদের কাছে কেমন লাগছে। মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো এগুলোতে কাউকেই পাওয়া যাচ্ছে না, কেমন জানি সব কিছু লাগছে। ইনশাল্লাহ শেষটা হয়তো বা অনেক সুন্দর হবে, এটাই দোয়া করি আল্লাহর কাছে। আমার যেসব প্রিয় আপুরা এখনও পরিবারের সাথে কথা বলতে পারেনি তারা সিমে ফোন দিয়ে দেখতে পারেন। সিম নাম্বারে ফোন দিলে বারবার হয়তো বা একটা সময় ধরতে পারে। যারা কথা বলতে পারছেন না তাদের মনের অবস্থা বুঝতে পারছি, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। তো সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।